ছেলের জন্য হলেও স্বামীকে জীবিত দেখতে চান রুবায়েত ফাতেমা তনি। স্বামীর জীবন বাঁচাতে শেষ যা করা সম্ভব সবটুকু দিয়ে চেষ্টা করছেন রুবায়েত ফাতেমা তনি। দেশের চিকিৎসায় আস্থা রাখতে না পেরে আজ জরুরি ফ্লাইটে স্বামীকে নিয়ে ব্যাংককে গিয়েছেন তিনি। তার স্বামী শাহাদাতের সর্বশেষ অবস্থার কথা জানিয়েছেন তিনি। কেঁদে কেঁদে রুবায়েত ফাতেমা তনি জানান, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি। আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংকক নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু দিয়ে আমি চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও যেন তাকে বাঁচিয়ে রাখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঠোঁটকাটা স্বভাবের রুবায়েত ফাতেমা তনি। তবে ফেসবুকে অধিকাংশ সময় সরব থাকেন তার পোশাকের ব্যবসা নিয়েই। কিন্তু বেশ কিছুদিন ধরেই সময়টা খারাপ যাচ্ছে এই উদ্যোক্তার। রুবায়েত ফাতেমা তনির ফেসবুকের পাতা এখন শুধুই বিষাদের হাহাকার। তিনি জানান, জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছেন তিনি, কারণ বেশ কয়েকদিন ধরে অসুস্থ রয়েছে তার স্বামী। যদিও কি অসুখে ভুগছেন তা কোথাও তিনি উল্লেখ করেননি। দুই দিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছিলেন, এখনও তেমন কোনো রেসপন্স করছে না আমার স্বামী। আজকে সকালে আমি অনেকবার তাকে ডেকেছি কিন্তু চোখ মেলেনি। লাইফ সাপোর্টে আছে, ডাক্তাররা অনেক চেষ্টা করছেন। তিনি আরও লেখেন, একটু স্টেবল হলেই দেশের বাইরে নেয়ার কথা চলছে। আমি কথা বলার মতো এখন মানসিক অবস্থাতেই নেই। আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। রুবায়েত ফাতেমা তনির এমন খারাপ সময় অনুরাগীদের পাশাপাশি প্রার্থনা করছেন দেশের সবিজ অঙ্গনের তারকারা। প্রার্থনা প্রকাশ করতে দেখা গিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও মাহিয়া মাহিকেও।